ও তোর কইলে আমি তো আমি দিব, তুই এত এরকম করতেছিস কেন, রাগ করতেছিস কেন রে?
কিরে সাদ্দাম, এনে কি করস?
রাগ করিস না, হ্যাঁ দাঁড়া ফোন রাখ।
এনে বয়, নিচে বয়।
হ্যাঁ বল। তুই
তুই রে বে কি করতেছস?
এমনি মোবাইলে আলাপ করতেছি।
কার লগে আলাপ করস?
আছে, আমি এক পরিচিত লোকের সাথে কথা কইতেছি।
ও আবার কোন যাইব না,
হ কোন যাইব, আমারই কলিগ।
সেসব বাদ দে। এন ক, তোর মন খারাপ কেন নিগে?
আর কোস না, ফোন করে খালি টাকা চায়।
আমি তোর একটা এটা তোর গল্প নাই, বাস্তব ঘটনা যেটা আমার সাথে ঘটছে, বুঝছিস কি? গল্পটা শোনাই তোর, গল্পটা একটু শুনই খেললে।
তোর গল্প শুনলে সারাদিনও কুলাইব না।
আল্লাহর কসম কইতাছি, এটা একদম বাস্তব একটা ঘটনা। তোরে কই তোর শিক্ষা হবো, বুঝবি তাইলে। হুন হুন হুন, তোর আর কি কমু বুঝছস? গত বছর না ঠিক এই জায়গায় বই আসলাম আমি, আমার কাছেও না মনে কর যে পাঁচ টাকা চাইতো, টাকা পাই না কিছু না, ও দেখালে দাবি করে বলছে টাকা পাই টাকা পাই। পরে বুঝছস কি আমি কি করছি? তোরে কেমনে বুঝাই আমি, বুঝছস কি? মানে এতই পাগল কি কমু। পরে মনে হয় কি ওই যে প্রথম জন যে আছে না, আমার তো বললো যে বাদশা তোর কাছে আমি টাকা পাই যে, আমার টাকা দিবি টাকা দিবি না নইলে কিন্তু কোপ দিয়া তোর গল্লা নামাই এলাম। আমি কইছি ওই চুদির ভাই, তুই আমার কোন জন্মের ভাই, তুই কোন জন্মের আমার টাকা পাস, তুই আমার গল্লা নামাবি শালা সুত্তা। বুঝছিস কি? তোমার কইছি না উনিশ বিশ করে তাই কাইটে করে আইছি। ওই সেকেন্ড জন যে আছে না, সে কিন্তু মনে করছে ঠুস ঠাস করে দুই চারটা পোলান নাক বাসে আয় পড়ছে। আমারে কয় যে বাসা ঘর থেকে বাইর, আমার টাকা নিয়ে আয়, নইলে কিন্তু তোর ঘর উদ্দা উদ্দা করে আলামু। আমি তো কি করলাম জানিস কি, ঘরে মরিতে পাই গেছাল না, মনে কত উইটা উইটা দিয়েছি ছিড়াইয়া বেঁকে চলে উঠছে, বেঁকে মনে কত দেখেছে পলাই অন্ধকারে।
হ মরিচের গুঁড়া ছিড়ে দিছ তুমি, তোমারে পিঠাই নাই ওরা।
আর চোখে পড়ছে না, চোখ তো কালো হয়ে গেছে গা, অন্ধকারে গেছে গা, দেখবো কেমনে। পরে ওই যে তৃতীয় জন যে আছে না, তৃতীয় জন আছে মনে কর কি ও জন্ম যে সাদ্দাম মন্ডলের বাড়ি আছে না, উনি যে গেছি মনে কর কি পুকুরে তো মাছ মারবা নিছি, আমি জানি না সারা মাছ, মনে কর যে প্রায় আমি বিশ কেজির মতো মাছ মারা লাইছি।
ও
পরে খাইছি আমি ধরা।
মাইসে মাছ পায় না, আর তুমি বিশ কেজি মাছ মারো, ঝাড়ি মারার জায়গা পাও না।
আরে উঠবে না, কথা শেষ করতে আল্লাহর কসম একদম বাস্তব ঘটনা। পরে ব্যাপার দিন গেলাইছে না ও নাকি ওই যে বিশ কেজি মাছটা মারছি না, ও তো মনে করে লুট করছে।
হ্যাঁ এত মাছ মারছো তুমি।
বিশ কেজিতে কয় টাকা হয়, ওইটা কয় টাকা দাবি করে না আগে বাসায় এসে আবার আমারে কয় যে ওই বাদশা বাইরে বাইরে, শালার ঘরে শালা, তুই আমার পুকুরে মাছ মারছিস না বিশ কেজি, বিশ কেজি দাম হয়েছে এত টাকা, টাকা দে নইলে তোর বাড়ি করে আগুন ধরাই দিমু।
ঠিকই আছে, ঠিকই তো কইছে।
হু লাগে পরে করছি কি আমি, ওই শালা ঘরে শালা তোর পুকুরে মাছ মারছি কোনো প্রমাণ আছে? এ নিজের পুকুরে তো নিজে কইলে হবো না, সাক্ষী লাগবো। পরে তো গেছে ধরা, কই ঘটনা সত্যি থাক রে ভাই, পায়ে ধরি, দেখ আমার কষ্টের মাছ, আমার মাছটা দিয়ে দে না টিয়া দিতে। আচ্ছা যাই হোক দশ কেজি রাখ, দশ কেজি টিয়া তো দিবি আমারে। কইছি কুত্তার বাচ্চা জানিস সর, এ তো বিশটা টিয়া দেই, যা পাঁচশো বাড়ি খাইস। পরে মনে করতে গেছে গা, বুঝছিস কি আমার তালাক আমি।
যাইব গা গপ্প বাড়াও, তোমার দ্বারা গুতাইব।
তুই যা জিজ্ঞাসা করিস। আবার ওই যে চতুর্থ ব্যক্তি আছে না, চতুর্থ ব্যক্তি মনে হয় কি ওর বাসায় যে গেছি আমি, ওর বাসায় মনে হয় বেড়াবার নিয়ে গেছি, তুই বাসার মধ্যে কেউ নাই কে, দরজা খোলা, টিভির সামনে দেখি একটা বক্স লাল টকটকা, ওই বক্স আমি চেনটা ধীরে ধীরে খুললাম, ওরে বাপরে বাপ, দেখাইলে মনে করছে সোনা দানা আর টাকা পয়সা।
এই টিভির ভিতরে যদি সোনা দানা রাখান যায়,
টিভির ভিতরে না তো পাগল, টিভির সামনে।
মানুষ তো পাগল হয়েছে, টিভির সাথে সোনা দানা রাখবো।
এ দশটা নাম্বারে কোটিপতি হইছি আমি, আমার কত বিল্ডিং দিছি, ওই চুরির টিয়া দিতে করছি, বুঝছস? আর যে পাঁচ নাম্বার ব্যক্তি আছে না, পাঁচ নাম্বার ব্যক্তি মানুষ কারা, আমি একটা শরীর ভালো আসতাম বুঝছিস কি, নাম হইলো মেঘলা, ওর বাপি চললো চৌধুরী সাহেব, বুঝছিস কি। ও আমারে কয় এই ফকির নির্জাত, তুই আমার মেয়ের জীবন তো সইরা যা, বিনিময় কত টাকা নিবি তোর সেই কয় টাকাই দিমু। পরে আমি কইলাম চৌধুরী সাহেব আপনি আমার কি মনে হচ্ছে ছোট লোক, মোটেও না, তুই যদি আপনি কোটি টাকার উপরে দেন আপনার মেয়েকে আমি ছাড়তে রাজি আছি। পরে তো মনে করতে পারে বাক্কা কোটি টাকা দিছে। এই দেখছো আমি মানে হানসা হয়ে গেছি কেমন। হ্যাঁ
টেকাই তো কামড়ায়, তোমার এক কোটি টাকা দিব।
তারপরে এই দেখ এই দেখ দেখছো এই দেখছো আটকাচ্ছিলাম মেঘলা নাম দিয়ে বুদ্ধাই তোর মিশা তো হইতেছে আমি
হুর বেড়া, তুই মিছ কথা কইতেছস।
পাগল গুনি তোর যে বাড়িতে টিয়া টিয়া পাই না তোর এখন এবার করে দাঁড়িয়ে বাড়ি লাগবে, ঝাড়ি মারলে ঠিক টিয়া চাবো না, উল্টা তো টিয়া দিব। বুদ্ধাই বুঝে না কিছু।
দোস্ত তোর কথা শুনে আমার কেমন জানি লাগতেছে, আমার ইয়ে লাগতেছে।
দোস্ত দোস্ত তোর কি হয়েছে? কে শালা মরলো নাকি? আল্লাহ রে, আমার কথা হলে মনে হলে মরে গেছে গা, আমি যাই গে, নইলে আবার আমার মার্ডার গেছে আশায় মার লাগবে
হালাই তো গেছে, হালাই গেছে, ভালো হয়েছে। ই ওর বিরক্ত থেকে বাঁচলাম। আমার এ আবার কি করে হালাইছে রে।
না। আমার তো আমার গল্প না শোনাইতে ভালো লাগে না, ওই সাত দাম তুমি সেটা গল্প নামলাম না, আমার আর পানি খোঁজা লাগবো। শালার সারাদিন গেল গল্প না হলে তো আমার পেটে অত জমায় না। না কি অল্প হলে কিভাবে কাজ হইতেছে না। হে শালার যাই দেখি তার পাই কিনে খুঁজে নিয়ে গে যাই।
তারা অমিত না
কিরে বাদশা, হ রং দিতাছি।
কি তো রং দেশ? আরে রং রাখ, অনেক কথা আছে আমার, শুনুন।
আরে রং দেন না গো
আর রং দিস. এই তুই হইলে ওটা মাতবর বংশ, তুই কেন তোর দেহে রং দিবি?
বেড়া, নিজের কাম নিজে করা ভালো। এত কিছু যদি বুঝতি তাহলে তোর বাদাই মা থাকতি না।
আরে বুধাই আমি বাদাইবে না তো বুধাই, এটা বোঝা যাবো, এটা বয় আগে।
আর রং করা লাগবো তো,
আর রং তো করবি, একে ভয়ের কথা আছে। আরে হুন, তুই হইলে মাতবর বংশ, এই যে তুই যে তোর গিরিলে নিজে নিজে রং দেস, তাতে তোর সম্মান থাকে।
নিজের কাম নিজে করা ভালো।
আরে বোধাই হুন, তার কারণে আমি একটা বাস্তব ঘটনা করে আমার যে অভিজ্ঞতা তোর বুঝাই হুন, তাহলে তোর কাজে লাগবো।
তোর অভিজ্ঞতার আমার দরকার নাই। তোর নাকি যদি আমি গপ্প করি আমার কাম নষ্ট হইব।
আরে বুধাই আমি যেটা কো এক কথাটা হুনই, তোর তো উপকারী কথা, এটা খুবই জরুরি কথাটা কয়া।
কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার কাম আছে, আবার যে বিকাল আমার একটা বিচার আছে।
আরে বিচার করিস নি, হুন আগে তোর কি কই। এই যে তুই যে নিজের গিরিলে নিজে রং দেস, এই সব এলাকার পোলাবার মানুষ দেহে তোর কি কথা মা সমান থাকবো কসে। তোর আমার জীবনের অভিজ্ঞতার কথা কই হুন হই তার কাজে লাগবে। আল্লাহর কসম একদম পাবো না, একদম বাস্তব একটা কথা, আমার নিজের জীবনের অভিজ্ঞতার কথা। হুন তাহলে তোর কই, এই যে রিং করতেছিস না, আমার বাসায় যে বিল্ডিং করছে একতলা দেখছিস না, রং করছে, রং করে না, আমি এলাকার চার পাঁচটা তারা যে বগাটে প্লান আছে না, ও দে রং দে করে দিছি।
হ করতাছি। হ।
মনে করতে কইছি শালা তোকে একটা দেড়শো প্যাকেটের সিগারেট কিনা দিব প্যাকেট, খালি তোরা চারজন মিলা করবি কি রং নিয়ে আমার দেয়ালে ঘষাঘষি করবি, আর আমার বাড়ির সামনে তোরা তুই আড্ডা মাড্ডা দিস. পুলাল হাই রে কইছি, পুলাল আমারে কয় আপনার মতো লোক হয় না। আরে কোনো যাস বয় আগে কথা শুনে আগে,
আরে ভাই বিচার আছে রে বিকালে।
আরে বিচার তো করবি কথা শুনে আগে, একদম বাস্তব জীবনের কথা শুনই। পরে পুলান যে কইলো, পুলান কি চাচা আমি এত ভালো মানুষ, অন্য অন্য মাইসে বিল্ডিং আমরা একটু বোবা আড্ডা মারতে পারি গেলে আমাকে মনে হয় বাইরে করে বকে ঢেকে বাইক দেয়। আমার কোনো যাই না তোরে বল হুন আগে তোরে ভালো করে ধরে রেখে যাবি গে। হুন আগে দুস্থ আমার দুস্থ মানুষ না, হুন না তোরে কি কই, ওই যে কইলো না চাচা আপনার মতো ভালো মানুষ হয় না, অন্য অন্য বাড়ি বাসা গেলে পকেট টাকা দেয়, আমি তোমার চালাক আছি, পোলা যখন ঘুরবো যে বন্ধু বিল্ডিং নতুন না হয় এই বন্ধু আমার বাড়ির সামনে আড্ডা মাড্ডা দিক, বাড়ির কাছে ফাফা করামু চল্লিশ পঞ্চাশটা দিয়ে মনে করতে সমস্ত টাকা পরে এলাইছি।
না রে না ডাক।
আরে হুন চারতলা বিল্ডিং কাম করাইছি না, একটা দিয়ে খরচ হয়ে যায় মাত্র দুইশো টাকা দিয়ে চারতলা কিন্তু রং করে এলাইছি। তাহলে বুঝ কত ভালো কাজ। এই তুই কাম করতেছিস এলাকা যদি তুই একটা চারশো পোলান দে মনে কর তুই যদি মনে কর যে বিশ টাকা ধরাই দেয় টাকা রং করে দে, তোর কি হইলো? ওই ওই কথা বলছিস কে? এ বাদ বসা মনে গেছে গারে। আল্লাহ এই এই আর বাঘি।
শালাই গেছে না?